বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আমরা দেখব নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের চার ও পাঁচ নং পেজের শূন্যস্থান পূরণ। আমি আবার বলছি, চার ও পাঁচ নং চার ও পাঁচ নং পেজের শূন্যস্থান পূরণ। বিজ্ঞান নবম শ্রেণী অনুশীলন বইয়ের চার ও পাঁচ নং পেজের শূন্যস্থান পূরণ। চার নং পেজে যে বিষয়টা আছে ওখানে আমরা দেখতে পাচ্ছি যে বলা আছে, পেজ নাম্বার হচ্ছে চার। এই চার নং পেজ, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলো বের করা হয়। এই ঘটনার সাথে জড়িত কোন কোনো সম্পর্ক খুঁজে পাও? যদি পাও তো ছক পূর্ণ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর যে ছকটা আছে ফাঁকা শূন্যস্থান, তা পূরণ করা হয়েছে। কীভাবে পূরণ করতে হবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে লিখতে পারেন। এরপরে দেওয়া আছে নিচে আরেকটা দেওয়া আছে যে ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে? অবশ্যই সবার ভালো লাগে। তোমাদের মধ্যে কারা কারা স্পিন বোলিং আর পেস বোলিং এর পার্থক্য জানো? যে আমরা ক্রিকেট খেলা দেখি বাংলাদেশ সহ বিশ্বের যে বিভিন্ন ক্রিকেট খেলা, এখানে যে ছক পূরণ করা থাকে সে এই ক্রিকেট খেলা যে আমরা দেখি, এই ক্রিকেট খেলায় স্পিন ও পেসার বোলিং দেখি, তার উপর বৈশিষ্ট্য মনে করেন আলোচনা। যারা জানে না তারা তাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিতে পারো। এবার একটু ভেবে উত্তর দাও। স্পিনিং বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকেই বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? কারণ একটু যেহেতু পেস বলার একটু গতির প্রয়োজন আছে। আমরা এর সম্পর্কে ব্যাখ্যা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। এখানে এভাবেই পূরণ করলেই হবে।